নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলকে জানাই শুভ মহাষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে নিয়ে চলে এসেছি ষষ্ঠী স্পেশাল তিনটে রেসিপি। আমাদের প্রথম রেসিপি কাশ্মীরি আলুর দম। এখানে নিয়েছি টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর এখানে আলুটা কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে একে একে আলুগুলো দিয়ে একটু সামান্য তার উপর দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন আমার আলু ভাজা কমপ্লিট, এগুলোকে তুলে রাখবো। এবার কড়াইতে যে সর্ষের তেলটা ছিল তাতে শুকনো লঙ্কা, জিরে এবং তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ওটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো আদা আর জিরের পেস্ট। দিয়ে ওটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা দু চামচের মতো আমি এখানে দিয়েছি। দিয়ে ওটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এখানে মিক্সড করা হয়ে গেলে ভেজে রাখা যে আলুটা ছিল সেটাকে দিয়ে ভালো করে মশলার সাথে নাড়িয়ে উপর থেকে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে গরম জল করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আলুগুলো যেন চুবে যায় এমনভাবে জল দেবেন। জলটা বেশ শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে সামান্য নাড়িয়ে নেবো। এখানে আছে কাজু বাদাম, চালমগজ এবং পোস্ত বাটা, এবং এই বাটাটা তরকারিতে দিয়ে দেবো। দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর ফলে দেখবেন তরকারিটা বেশ গাঢ় গাঢ় মতো হয়ে আসছে। তখন উপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, দিয়ে নামিয়ে নেব। দ্বিতীয় রেসিপি নারকেল দিয়ে মশলা ছোলার ডাল। এখানে তার জন্য নারকেল কুচি, ধনিয়া পাতা এবং টমেটো কুচি এবং সাথে ভিজিয়ে রাখা ছোলার ডাল নিয়ে নিয়েছি। একটা কুকারে সর্ষের তেল দিয়ে ছোলার ডালটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে ছোলার ডালটা পুরো চুবে যায়। দেবো সামান্য পরিমাণে নুন। দিয়ে কুকারটাকে এঁটে সিদ্ধে বসিয়ে দেবো। এখানে একটা কড়াইতে সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণ নিয়ে নারকেল কুচিগুলো ভালোভাবে ভেজে নেব। তাতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা। দিয়ে ভালোভাবে সবগুলোকে ভেজে নেব। এরপর টমেটো কুচিগুলো দিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে আবারও বেশ কিছুটা ভেজে নেব। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা জিরে বাটা। সামান্য একটু কষিয়ে নিয়ে তাতে একটু পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে আর একটুখানি ধনিয়া পাতা দিয়ে কষিয়ে নেব। তারপর যে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো।
এবং বেশ কিছুটা ফুটে গেলে উপর থেকে ভেজে রাখা নারকেল কুচিটা দিয়ে দেবো, আর উপর থেকে ধনিয়া পাতা কুচি সামান্য দিয়ে দেবো। ডালটা তারপর বেশ ঘন ঘন মতো হয়ে গেলে উপর থেকে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলেই ব্যাস তৈরি নারকেল দিয়ে মশলা ছোলার ডাল। তারপর তৃতীয় রেসিপিতে চলে আসছি সুজির হালুয়া। এর জন্য প্রথমে কড়াইতে কিছুটা ঘি নিয়ে কুচিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ দেখো এরকম ভাজা হয়ে গেলে আমরা তুলে রাখবো একটা বাটিতে। তারপর আবারও বেশ কিছুটা ঘি দিয়ে সুজিটা দিয়ে দেবো। এমন ঘি দিতে হবে যাতে সুজিটা এইভাবে ভালোভাবে ভাজা দেয়, কিন্তু এরকমভাবে ভালো করে লাল করে ভেজে নিতে হবে প্রথমে। তারপর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবার সুজির সাথে জলটা ভালো করে মিক্সড করে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর বেশ কিছুটা পরিমাণ চিনি। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে তাই অনেকটা পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে ঘেঁটে নিতে হবে। উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ কুচিটা। তারপর ভালো করে সবটা একসাথে মিশিয়ে নিতে হবে। দেখবেন এরকম একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, বুঝবেন সুজি একদম তৈরি। তারপর প্লেটে নামিয়ে আপনাদের মন মতো আকারে কেটে নেবেন। ব্যাস তৈরি সুজির হালুয়া। ষষ্ঠী স্পেশাল রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।